আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা internationally PayPal visa card use করতেন আপনারা জানেন এটার আপডেট চলছে, এখন আর ইউজ করা যাচ্ছে না, টোটাল এটা স্ক্যাম করছে। এটার পরিবর্তে আপনাদের জন্য এমন একটি virtual card নিয়ে চলে আসলাম যেটার নাম হচ্ছে Redotpay। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকে আমাদের থেকে কার্ড নিয়েছে, ঠিক আছে। তো এই ভার্চুয়াল কার্ডটা আপনারাও চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এখানে নিউ অ্যাকাউন্ট করার সাথে সাথে বন্ধুরা $5 বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আমার virtual card. এই কার্ডটাতে মূলত আমি ফেসবুকে বুস্টিং করি। এটাতে আপনারা YouTube, Google Play Store, freelancing market প্লেসে সকল প্ল্যাটফর্মে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। অ্যামাজনে, তারপর গুগল প্লে, আলি এক্সপ্রেসে, সকল প্ল্যাটফর্মে। এই কার্ডটি কিভাবে নেবেন আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। অবশ্য আমাদের রেফার একটি লিঙ্ক থাকবে, ওই লিঙ্ক ক্লিক করে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে বন্ধুরা $5 বোনাস পেয়ে যাবেন। আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট না করলে $5 বোনাস পাবেন না, কার্ড নেওয়ার সময় $2 ডিসকাউন্ট পাবেন না বা কোনো সাপোর্ট পাবেন না। আর অবশ্যই বন্ধুরা আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে আপনারা এভরিথিং অ্যালাউজ সাপোর্ট পাবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচেই এই যে একটা রেফার লিঙ্ক, এই লিঙ্কটা কপি করতে হবে, ঠিক আছে। তো এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো আমরা প্রথমত চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে লিঙ্কটা পেস্ট করে দেব। তো অবশ্যই আপনারাও এভাবে আমার মতো লিঙ্কটা যে কোনো ব্রাউজারে পেস্ট করবেন, ঠিক আছে। কপি করে পেস্ট করার পরে লিঙ্কটা ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। তারপর আস্তে আস্তে নিচের দিকে স্ক্রল করতে হবে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা লিঙ্কটা ওপেন হয়ে গেছে। এখন নিচের দিকে স্ক্রল করে এখানে চলে আসব। এখানে একটি অ্যাক্টিভ জিমেল দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমরা এখানে একটি অ্যাক্টিভ জিমেল দিয়ে দিলাম। এখন এখানে গেট করে ক্লিক করতে হবে, তাহলে 6 সংখ্যার ওটিপি আসবে, ক্যাপচা, সেটা আমাদের ফিল আপ করতে হবে। তো ক্যাপচাটা অলরেডি চলে আসতেছে, দেখতে পাচ্ছেন 1 নম্বরে ব্লুটুথ, 2 নম্বরে একটা গোল, 3 নম্বরে এটা মিলে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে 6 সংখ্যার ওটিপি কোড যাবে ইমেলে, সেটা কপি করে নিয়ে আসে এখানে পেস্ট করে দিলে এখানে গেট it now click করলে অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো ধরেন আমার অ্যাকাউন্ট এখন হচ্ছে ইমেলে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ইমেলে চলে এসেছি, ওটিপি কোড এটি কপি করে নিলাম। তারপর এখানে কোডগুলো আমরা পেস্ট করে দিব, তারপর নিচে গেট it now click করব, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট খোলা সাকসেসফুল। এখন ডাউনলোড অ্যাপস আসছে, এখন এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টলে ক্লিক করলে সরাসরি প্লে স্টোরেতে চলে যাবে অ্যান্ড্রয়েড ফোনের। তারপর হচ্ছে আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমাদের যেহেতু ইনস্টল করা আছে সো আমরা এটা ওপেন করব, ঠিক আছে। এটা আমরা ওপেন করতেছি।
নতুন অবস্থায় বন্ধুরা যখন ওপেন করবেন তখন এরকম অপশন আসবে। তারপর আপনারা কি করবেন, নিচে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে ওই জিমেলটা লিখে দিবেন যেটা দিয়ে অ্যাকাউন্ট করছেন। তারপর বন্ধুরা এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনাদের জিমেলের পাসওয়ার্ড দিলে হবে, নতুন পাসওয়ার্ড দিলে হবে। তারপর এখান থেকে গেট কোডে ক্লিক করতে হবে। প্রিয় বন্ধুরা, গেট কোডে ক্লিক করলে আপনাদের সামনে কঠিন এরকম ক্যাপচা আসলে এখানে ক্লিক করবেন, তাহলে সহজ একটা ক্যাপচা চলে আসবে। এটা একটু টেনে ধরে সোজা সোজা মিলাই দেবেন, তাহলে কিন্তু আবারও 6 সংখ্যার ওটিপি কোড ইমেইলে পাঠানো হবে, সেটা কপি করে আনবেন, ঠিক আছে। তো আমরা আবারও ইমেইলে চলে যাচ্ছি, ইমেলটা ওপেন হচ্ছে, জাস্ট একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইমেইলে 6 সংখ্যার ওটিপি কোড চলে এসেছে, এটি আমরা কপি করে নিচ্ছি। এখন এখানে পেস্ট করে দেব, ঠিক আছে। পেস্ট করে দিলেই কিন্তু নেক্সটে ক্লিক করলে অ্যাকাউন্টে আমরা প্রবেশ করে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে $5 বন্ধুরা বোনাস পেয়ে গেছি। তো এইভাবে আপনারাও $5 বোনাস পাবেন। অ্যাকাউন্টটা এভাবে খোলার পর উপরের দিকে ক্লিক করবেন, এই যে এখানে প্রোফাইলে, এখান থেকে আপনাদের এই আইডি কোড সহ স্ক্রিনশট দিবেন টেলিগ্রামে আমাদেরকে। আমাদের রেফারে যদি আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে থাকে তাহলে এখান থেকে আপনার এভরিথিং সাপোর্ট পাবেন, কিভাবে এই কার্ডটা নেবেন, তারপর এই কার্ডটা কীভাবে ভেরিফাইড করবেন, ভোটার আইডি কার্ড দিয়ে কীভাবে কেওয়াইসি করবেন, কীভাবে আপনার এখান থেকে ডিপোজিট করবেন, ঠিক আছে, উইথড্র করবেন, এভরিথিং সাপোর্ট পাবেন। তো যাই হোক, আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুললে ডিসকাউন্ট তো পাচ্ছেন, সাপোর্ট পাচ্ছেন, ঠিক আছে। টেলিগ্রামে যোগাযোগ করুন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।